ইষ্টপ্রাণ দাদা মায়েরা সবার প্রতি আনন্দিত জয়গুরু। অশুচে ইষ্টভৃতি নিবেদন এ প্রসঙ্গে কিছু আলোচনা করছি। অশুচ মানে শোক বা অপবিত্রতার বিশেষ এক অবস্থা, যা আত্মীয়ের মৃত্যু বা জন্ম উপলক্ষে কিছু সময়ের জন্য পালন করা হয়। এই সময়কালে কিছু আচরণ ও আচার নিষিদ্ধ থাকে, বিশেষ করে দৈবিক কার্য যেমন যজ্ঞ, দান, ব্রাহ্মণ ভোজন, গুরু সেবা, ইষ্টভৃতি ইত্যাদি। তবে জীবনের প্রয়োজনে এবং আত্মিক সাধনার ধারাবাহিকতায় রক্ষার্থে শাস্ত্রীয় নিয়মে কিছু বিকল্প পথ নির্ধারিত আছে। আমরা দেখব ঔষধে ইষ্টভৃতি কীভাবে করা উচিত। এই প্রসঙ্গে পরমদয়াল শ্রী ঠাকুর কি বলেছেন। পরমদয়াল ঠাকুর ইষ্টভৃতি বলেছেন, ইষ্টভৃতি নিজে না করে অন্যকে দিয়ে করানো উচিত। পরমদয়াল বললেন, গুরু তো নারায়ণের অনুকল্প। নারায়ণের ভোগ যদি অশুচ অবস্থা দেওয়া না যায়, তাহলে গুরুকে দেওয়া যাবে কেন? অতএব ঔষধ অবস্থায় ইষ্টভৃতি নিজে না দিয়ে অন্য কাউকে দিয়ে করানো উচিত। তিনি আরও বললেন, যার ঔষধ নেই এমন কাউকে ডেকে মন্ত্র বলে দিয়ে করাতে হয়। দীক্ষিত লোক না পেলে সশ্রদ্ধ অদীক্ষিত লোক দিয়েও এটা করানো যায়। ঔষধের জন্য ইষ্টভৃতি যেন বন্ধ না হয়। প্রফুল্লদার কথায় উঠে আসে, অনেকে ঔষধান্তে পয়সা তুলে নিবেদন করে, কিন্তু নির্দিষ্ট দিনে ইষ্টভৃতি পাঠানো না গেলে অর্ঘ্য অনিবেদিত থেকে যায়। পরমদয়াল শ্রী ঠাকুর তখন বললেন, সেই জন্যই অন্য কাউকে দিয়ে রোজ নিয়মিতভাবে করানোই ভালো। পরমদয়াল সবার মঙ্গল করুক। জয় গুরু।